আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো Taki March Bhuna। কিভাবে টাকি মাছটা ভুনা করতে পারেন এবং সুস্বাদু করতে পারেন তা আজকে আপনাদের দেখাবো। এর জন্য আমি এখানে 4টা টাকি মাছ কেটে নিয়েছি। মাছটাকে আমি দুই ভাগে ভাগ করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চুলা একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের এক পাশ হয়ে গেলে এখন উল্টে দিচ্ছি। মাছের অপর পিঠ হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। মাছটা রান্নার জন্য এখানে একটি কড়াই নিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, 1 কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এটা বাদামি কালার করে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন কিছু ফ্রোজেন টমেটো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। আমি ঝালটা একটু বেশি খাবো তাই বেশি দিয়ে দিচ্ছি। হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব 1 কাপ পানি। এখন আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন ঢাকনাটা উঠিয়ে সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পানিটা শুকাবো। আমার মাছটা রান্না হয়ে গেছে। আমি আর পানি শুকাবো না। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন ধনে পাতা কুচি। আপনারা চাইলে ফ্রেশ ধনে পাতা দিতে পারেন। এখন সামান্য নেড়ে চেড়ে উঠিয়ে নিব। দেখলেন তো কিভাবে খুব সহজে এই Taki March Bhuna করা যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।